Good morning, সুপ্রভাত, hello and welcome everyone, this is Alamin Rahman. আজ আমি তোমাদের সঙ্গে ফোর্থ মার্চের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা আলোচনা করব, fourth and fifth March basically, অর্থাৎ মার্চ মাসের এই ক্লাসটাই আমার প্রথম ক্লাস। এর আগে ফেব্রুয়ারি মাসের অল কারেন্ট অ্যাফেয়ার্স একত্রিত করে পিডিএফ যারা ব্যাচের স্টুডেন্ট ব্যাচের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, অ্যাপ স্টুডেন্ট নর্মাল তোমরা চাইলে অ্যাপ থেকে ডাউনলোড করতে পারবে, অবশ্যই T W S academy app check out করো। পিডিএফ কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রকাশিত হয়েছে। তো মার্চ মাসেও আমাদের ক্লাস রুটিন অব্যাহত আছে, ইউটিউবের ফ্রি ক্লাস, তোমরা ইউটিউবের ফ্রি ক্লাসগুলো অবশ্যই করবে, প্র্যাকটিসটা কিন্তু কন্টিনিউ থাকবে। আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে, সম্প্রতি কে Controller General of Defence Accounts বা সিজিডিএ হিসাবে নিযুক্ত হয়েছেন? Correct answer doctor Mayank Sharma, right answer option B. Doctor Mayank Sharma takes charge, দায়িত্ব নিলেন as the Controller General of Defence Account, defence অ্যাকাউন্টের কন্ট্রোলার জেনারেল হিসাবে তিনি দায়িত্ব নিয়েছেন। First March twenty twenty five থেকে এটি কার্যকর। দ্বিতীয় প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে বা বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয়? World Wild Life Day, right answer হচ্ছে তেসরা মার্চ বা third March. Every year, each year World Wild Life Day বা বিশ্ব বন্যপ্রাণী দিবস উদযাপিত হয় মার্চ মাসের তিন তারিখে, to spread awareness about importance of flora and fauna. Flora and fauna মানে মনে রেখে দেবে, ফ্লোরা কোনো বাস্তুতন্ত্রের বা কোনো ইকোসিস্টেমের সমগ্র উদ্ভিদ গোষ্ঠীকে ফ্লোরা বোঝায়, আর ফনা বলতে সমগ্র প্রাণী গোষ্ঠীকে বুঝিয়ে থাকে। সো উভয় সংরক্ষণই হচ্ছে আমার বন্যপ্রাণী ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে পালন করার লক্ষ্যে। এবছরের যেটি থিম রাখা হয়েছিল সেটি হলো wild life conservation, finance, investing in people and planet. এটি ছিল এই বছরের থিম, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। তৃতীয় প্রশ্ন, নিম্নের কাকে Forbes India leadership award A icon of excellence পুরস্কারে ভূষিত করা হয়েছে? তাহলে কাকে ফোর্বস ইন্ডিয়া কর্তৃক এই অ্যাওয়ার্ডে ভূষণ ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর হবে বর্তমান I C C chairman Jay Shah, right answer option D. এবং তিনি মনে রেখে দেবে তিনি হলেন আইসিসির ইয়ংগেস্ট এভার চেয়ারম্যান। আইসিসির গ্রেগ বার্কলে এর আগে ছিলেন, তাকে স্থলাভিষিক্ত করে আইসিসিতে নতুন চেয়ারম্যান হলেন জয় শাহ, যিনি বিসিসিআই এর সচিব বা সেক্রেটারি পদে নিযুক্ত ছিলেন। আইসিসির chairman I C C chairman Jay Shah conferred with the Icon of Excellence Award at the fourteenth edition of Forbes India Leadership Award twenty twenty-five uh, because for his contribution to cricket administration. Cricket administration তার অবদানের জন্য এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে।
চতুর্থ প্রশ্ন, অস্কার বলতে আমরা যাকে বুঝি, এই যে একাডেমি পুরস্কার যাকে আমরা কি বল বুঝি, অস্কার। তাহলে মনে রেখে দেবে এই অস্কার পুরস্কার যেটাই সেটাই কিন্তু একাডেমি অ্যাওয়ার্ড। তাহলে যদি প্রশ্ন আসে এই দু হাজার পঁচিশ অস্কার দু হাজার পঁচিশ কততম একাডেমিক অ্যাওয়ার্ড ছিল, এভাবে যদি আসে তাহলে মনে রেখে দেবে এটি ছিল সাতানব্বইতম, সাতানব্বইতম অস্কার পুরস্কারে সেরা চলচ্চিত্র বেস্ট ফিল্ম এর পুরস্কার পেয়েছে কোনটি? সঠিক উত্তর হলো Anora. Right answer option number B. দেখো, the ninety seventh Academy Awards were held on March two, দোসরা মার্চ এটা আয়োজিত হয় ডলবি থিয়েটার ইন হলিউডে, লস অ্যাঞ্জেলসে, জানো নিশ্চয়ই হলিউড। এই যে Anora a romantic comedy drama picture, একটা romantic comedy drama picture directed by Sean Baker, যিনি পরিচালনা করেন এবং যেটাই জিতে নেয় won the best picture award বা সেরা ছবির পুরস্কার জিতে নিয়েছে এটি। এবারে দেখো অস্কারের ওপর থেকে কে কোন বিভাগে পেলেন, বহু কিছু মনে রাখার দরকার নেই, অল্প কয়েকটা পার্ট মনে রাখতে হবে, টু the point আমি এনে দিয়েছি, এই কয়েকটাই পড়লে এনাফ, এই কয়েকটা পড়লে এনাফ। তাও এর মধ্যে যদি শর্টকাট খুঁজতে চাও সেটাও পসিবল, আমি মার্ক করে দিচ্ছি। সেরা ছবি এটা মুখস্থ করবে যেটা অলরেডি এসছে আনোরা, ওকে। এরপরে সেরা অভিনেত্রী মানে প্রধান চরিত্রে কোনো লিডিং রিলে, তিনি হলেন মাইকি ম্যাডিসন। ইম্পর্টেন্ট কিন্তু যে সেরা অভিনেত্রী মানে বেস্ট অ্যাক্ট্রেস কে হলেন, এবং ডান দিকে খেয়াল করো তিনি আনোরা মুভিতেই অভিনয়টা করেন। সেরা অভিনেতা প্রধান চলচ্চিত্রে মানে প্রধান চরিত্রে best male actor in a lead role, তিনি হলেন অ্যাড্রিয়ান ব্রাডি, the Brutalist. সেরা সম্পাদনা বেস্ট এডিটিং, আনোরাই কিন্তু বেস্ট এডিটিং এর জন্য পুরস্কার জিতেছে অস্কারের মঞ্চে। সেরা পরিচালক বেস্ট ডাইরেক্টিং শন বেকার, এই আনোরা মুভির জন্যই। তাহলে এই অনেক জায়গায় আনোরা আনোরা, যেমন তার নিচে দেখো সেরা মৌলিক চিত্রনাট্য আনোরা। তাহলে সব মিলিয়ে এই লাইনটা স্টার মার্কেবল, কোন কোনগুলো ইম্পর্টেন্ট আমি আর একবার বলে দেবো। The comedy drama film এই আনোরা লিড the award, এই যে অস্কারের মঞ্চে সবচেয়ে লিড টপে অ্যাওয়ার্ডের তালিকায়, উইনিং ফাইভ অস্কার, এইটা ইম্পর্টেন্ট, উইনিং ফাইভ অস্কার, পাঁচটা অস্কার বিজয়ী হয়েছে কিন্তু এই আনোরা মুভি। তো এটা ঘুরিয়ে ফিরিয়ে যে কোনোভাবে আসতে পারে, তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে বেসিক্যালি। সেরা অ্যানিমেটেড স্বল্প দৈর্ঘ্যের ছবি, এটা না মুখস্থ করলেও চলবে, হুসেন মোলায়েমি এবং Shirin Sohani, the shadow of the cypress. সেরা চিত্রগ্রহণ the Brutalist এবং সেরা আন্তর্জাতিক ছবি, এটা স্টার মার্কেবল, সেটি হচ্ছে I am still here ব্রাজিলের। তাহলে সেরা ছবি আনোরা, এটা মুখস্থ করে দেবে, অ্যাক্টার আর অ্যাক্ট্রেসটা মুখস্থ করবে, আর পাঁচটা পুরস্কার এটা জিতেছে এবং সেরা আন্তর্জাতিক ছবি যেটা হলো I am still here, যেটা ব্রাজিলের। এই কয়েকটাই দেখে রাখতে পারো অস্কারের ওপর থেকে।
রঞ্জি ট্রফি, এর গত এডিশনে আমি পড়িয়েছিলাম এবং আমার মনে আছে এখনো, মুম্বাই তারা জিতেছিল। কোন দল রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত বলে রাখি? ক্রিকেট হবে রাইট অ্যান্সার। কোন দল সম্প্রতি রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে টাইটেল শিরোপা জিতে নিয়েছে? সঠিক উত্তর কিন্তু Vidarbha, right answer option A. এবং তারা কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছে। যদি দেখো বিদর্ভ কেরালাকে পরাজিত করে এবং জিতে নেয় তাদের থার্ড তৃতীয় রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশের টাইটেল। এর আগে যদি দেখো এটা নিয়ে তারা তিনবার জিতলো রঞ্জি ট্রফি, সতেরো আঠারো মরশুম কিংবা আঠারো উনিশ মরশুমে পরপর দুই মরশুম তারা রঞ্জি ট্রফি জিতেছিল। আর এবছর এই বিদর্ভ কিন্তু নিজেরা আবার এগেইন চ্যাম্পিয়ন, এই নিয়ে তাদের থার্ড টাইটেল। এবারে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা আমাদের টেলিগ্রামে কিন্তু যুক্ত থাকবে, the way of solution. আমরা খুব দ্রুতই তোমাদের এই সপ্তাহতেই হতে পারে ফ্রি মক টেস্টের অ্যানাউন্সমেন্ট করব, যেটা পূর্ণ মার্কের মক টেস্ট। সেখানে আমরা রেলে এক্সামকে কভার করব, পুলিশ এক্সামকে কভার করব। তো ফুল মক টেস্ট কবে কখন হবে, কার শিডিউল, আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম অ্যাপে গিয়ে the way of solution search করে যুক্ত থাকবে, তাহলেই সমস্ত আপডেট পেয়ে যাবে। একদমই ফ্রি হবে হান্ড্রেড পার্সেন্ট এবং অল বেঙ্গল কম্পিটিশন আমরা করব। দেখো বিসিসিআই কবে স্থাপিত হয়েছিল, যেটা Board of Control for Cricket in India, ভারতের যে ক্রিকেট বোর্ড, তো এটা কবে স্থাপিত হয় এটা তোমরা কমেন্টে জানাবে, বা বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায়, বর্তমান প্রেসিডেন্ট কে আছেন, যা যা তথ্য মাথায় আছে পরপর কমেন্ট করবে। নিম্নের কাকে সম্প্রতি অতিরিক্ত রাজস্ব সচিব, রেভিনিউ সেক্রেটারি, রাজস্ব সচিবকে ইংরেজিতে বলা হয় রেভিনিউ সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে Ajay Seth. The government has appointed Ajay শেঠকে appoint করা হয়েছে। তিনি হলেন Secretary of the Department of Economic Affairs এর সেক্রেটারি ছিলেন, তাকে নিযুক্ত করা হয়েছে অ্যাডিশনাল রেভিনিউ সেক্রেটারি, অতিরিক্ত রাজস্ব সচিব হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে। ফাইন্যান্স মিনিস্টারকে নির্মলা সীতারামন। আর্থিক জরুরি অবস্থা কত সংখ্যক অনুচ্ছেদে রয়েছে? মনে রাখবে আর্টিকেল থ্রি সিক্সটি, ভারতে এখনো পর্যন্ত একবারও আর্থিক জরুরি অবস্থা লাগু হয়নি। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে নিম্নের কোনটি সৌরশক্তির প্রথম ছবি ধারণ করতে সক্ষম হয়েছে? এটা একটা দারুণ খবর আমাদের জন্য, কারণ Bharat study to study of sun, সূর্যকে নিয়ে স্টাডি করার জন্য ভারত লঞ্চ করেছিল যে mission Sriharikota Satish Dhawan space centre থেকে, তার নাম ছিল Aditya L one mission, Bharat launch করে এবং তার রেজাল্ট শুরু হয়েছে। তো Aditya L one is the right answer. ঘটনাটা একবার চোখ বুলিয়ে নাও। আদিত্য এল ওয়ান ভারতের প্রথম কিন্তু dedicated space based solar mission, ভারতের প্রথম ডেডিকেটেড স্পেস বেসড সোলার মিশনের নাম হচ্ছে Aditya L one. Has made a ground breaking observation, খুব দারুণ তারা অবজারভেশন ক্রিয়েট করে ছবি পাঠিয়েছে। কিরকম? এর যে সায়েন্টিফিক পেলোড রয়েছে সেটা ক্যাপচার করতে সক্ষম হয়েছে First ever image of a solar flare, যার নাম হচ্ছে কার্ন। তো এই সোলার ফ্লেয়ারের প্রথম কিন্তু ছবি তোলার সক্ষম হয়েছে, যেটা লোয়ার সোলার অ্যাটমসফিয়ার অঞ্চলে অবস্থিত, ফটোস্ফিয়ার অ্যান্ড ক্রোমোস্ফিয়ারের ওখানে। In the image of record recorded in the near ultraviolet বা এনইউভি ব্যান্ডের কাছে কিন্তু এই ইমেজ রেকর্ড করা সক্ষম হয়েছে। তো মোদ্দা কথা এই লাইনটা মনে রেখে দেবে, আদিত্য এল ওয়ান মিশন যেটা সূর্যকে স্টাডি করার জন্য উৎক্ষেপণ করা হয়েছিল, সে সম্প্রতি একটা ছবি প্রেরণ করেছে। ওকে, এই কার্নেল যেটা কি বলা হচ্ছে image of solar solar flare solar flare এটার ছবি তুলে পাঠাতে সক্ষম হয়েছে। ভারতের প্রথম বিশ্ব শান্তি বিশ্ব শান্তি কেন্দ্র মানে গ্লোবাল পিস সেন্টার উদ্বোধন করা হয়েছে কোথায়? সঠিক উত্তর হরিয়ানার গুরুগ্রামে। Right answer option C. India's first, ভারতের প্রথম world peace centre inaugurated in Haryana's Gurugram. হরিয়ানার গুরুগ্রামে কিন্তু ভারতের প্রথম যে ওয়ার্ল্ড পিস সেন্টার সেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে। এরপরে দেখো দেশলাই, দেশলাই আত্মজীবনী, তিনটে স্টার করে নেবে, তিনটে স্টার হবে দেশলাই। এই যে আত্মজীবনী বা এই যে বই সম্প্রতি প্রকাশিত হয়েছে, এটা কার? এটা একটা আত্মজীবনীমূলক বই। নোবেল লরিয়েট, রাইট অ্যান্সার কি? Kailash Satyarthi. Nobel peace prize পেয়েছিলেন কবে? টোয়েন্টি ফোরটিনে, দু হাজার চোদ্দতে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন তিনি। দেখো নোবেল লরিয়েট কৈলাস সত্যার্থীর যে অটোবায়োগ্রাফি, এটা কিন্তু মুখস্থ রাখবে, ইম্পর্টেন্ট। দেশলাই মনে রেখে দেবে, মনে থাকবে দেশলাই, যেটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে বা রিসেন্টলি রিলিজড হয়। তিনটে স্টার করলাম। অন স্ক্রিন তার কভার পেজের ছবি তোমরা দেখতে পাচ্ছ, চোখ বুলিয়ে নিতে পারো একবার, আমি হাইড করছি, দেখে নাও কৈলাস সত্যার্থী। নিম্নলিখিতগুলির মধ্যে কে সম্প্রতি ওড়িশার পুরীতে ওড়িশার পুরীতে নবম জাতীয় স্বাস্থ্য সম্মেলন উদ্বোধন করেছেন? আমাদের ইউনিয়ন হেলথ মিনিস্টার, তাহলে রাইট অ্যান্সার হবে জেপি নাড্ডা, জগৎ প্রকাশ নাড্ডা। তিনি ইনোগ্রেট করেন নবম national summit, national health summit basically, যেটা পুরী ওড়িশাতে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের option number A. Current affairs রিভিশনে যাচ্ছি, মন দিয়ে দেখো। তার আগে জানিয়ে রেখে gk তে যদি কারোরই সমস্যা থাকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট চলছে কিন্তু GK G A foundation, full G K তোমার কভার হয়ে যাবে। ফুল gk যাকে বলে, G K, current affairs, history, geography, polity, economy seven four nine, এবং যেখানে কিন্তু অধ্যায় ভিত্তিকভাবে তোমাকে থিওরি ক্লাসে নোটস দেওয়া হবে এবং তারপর কিন্তু এমসিকিউজ করানো হবে। এমসিকিউ পরে মেইন হচ্ছে থিওরি পাবে, যেটা দরকার। আমরা পুরো টিম নিয়ে উপস্থিত, জয়েন করো এবং ভালো করে পড়াশোনা করো। এটা আমার জীবনের one of the best batch যাচ্ছে gk জিএ ফাউন্ডেশন। ওটা তো অবশ্যই পাবে যদি তুমি এসএসসি ফাউন্ডেশন করো কিংবা রেলওয়ে ফাউন্ডেশন করো। দেখো অনলি gk ফাউন্ডেশনের প্রাইস হচ্ছে সাতশো উনপঞ্চাশ, রেলওয়ে ফাউন্ডেশনের প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই, আর এসএসসি ফাউন্ডেশনের প্রাইস হচ্ছে সতেরোশো উনপঞ্চাশ। কেবল কেবল এই ন্যূনতম অ্যাফোর্ডেবল ফিস পে করে তুমি এনরোল করতে পারো, এবং এগুলো কিন্তু মান্থলি ফিজ নয়, এগুলো পুরো বছরের ফিজ, এগুলো পুরো বছরের ফিজ। ওকে, তাহলে অবশ্যই এনরোল করো। T W S academy app play store থেকে এখনই ইনস্টল করো। এই প্রিয় অ্যাপ তোমার ফোনে অবশ্যই অবশ্যই ইনস্টল হওয়া চাই, কেননা এই অ্যাপ থেকেই কিন্তু তুমি ব্যাচ নিতে পারবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সহ বিভিন্ন কন্টেন্ট তুমি অ্যাক্সেস করতে পারবে। আর আমাদের ডাব্লিউবিপি কেপি সাকসেস গাইড বইয়ের স্টক কিন্তু এসেছে, তোমরা যারা প্রয়োজন মনে করছো সকলকে আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করি order now. W B P K P success guide four to seven working ডেজে পৌঁছে যাবে। নিম্নের কোথায় সম্প্রতি খো খো বিশ্বকাপের প্রথম সংস্করণ, আমরা এটা পড়িয়েওছি যে খো খো বিশ্বকাপের প্রথম সংস্করণ দিল্লিতে শুরু হয়েছে। Right answer option number D হবে কারেক্ট অ্যান্সার। এই যে ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে আমরা দেখেছি জানুয়ারি দু হাজার পঁচিশেই। কে সম্প্রতি ইউএস ম্যাগাজিন দ্বারা বছরের সেরা জ্যাভলিন নিক্ষেপকারী নির্বাচিত হয়েছেন? অবভিয়াসলি হয়ে যাবে নীরজ চোপড়া, এবং তিনি ছিলেন প্রথম ভারতীয় ট্র্যাক অ্যান্ড ফিল্ড অ্যাথলিট যিনি অলিম্পিকে গোল্ড জেতেন। দু হাজার কুড়িতে টোকিও অলিম্পিকে তিনি গোল্ড জেতেন, আর তারপরেই দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে তিনি জেতেন সিলভার মেডেল। মনে থাকবে, একটাই আমাদের সিলভার মেডেল এসছে, সেটা তিনি জিতেছেন, আর এর আগের বার তিনি গোল্ড জিতেছিলেন। তো নীরজ চোপড়া তিনি আমেরিকার একটা magazine track and field news, সেখানে নীরজ চোপড়াকে কিন্তু best male javelin thrower in the world হিসাবে ঘোষণা করা হয়েছে। পরাক্রমণ পরাক্রম দিবস বা মনে রেখে দেবে দেশ নায়ক দিবস কার জন্মদিন? নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তেইশে জানুয়ারি, উড়িষ্যার কটকে, রাইট? তাহলে দেখো, আর দু হাজার পঁচিশ এ আমরা সম্প্রতিকালে হয়ে গেল তেইশে জানুয়ারি, তো এটা option number C correct answer. সম্প্রতি নিম্নের কোনটি ব্রিক্সের নবম পার্টনার দেশ? এটা কিন্তু সদস্য কান্ট্রি বা মেম্বার কান্ট্রি বলা হয়নি। ব্রিক্সে বর্তমানে তোমার দশটা সদস্য দেশ আছে, দশটি। সব রিসেন্টলি একটা কান্ট্রি যোগদান করেছিল, সেটার নাম কি ছিল? Indonesia. Indonesia officially joined the BRICS group tenth member হিসাবে জানুয়ারি দু হাজার পঁচিশে, এটা আমরা লেটেস্ট দেখেছি। আর নাইজেরিয়া ব্রিক্সের নবম পার্টনার দেশ হয়ে উঠেছে, যেমন Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Thailand, Uganda, Uzbekistan, এগুলো সব হচ্ছে ব্রিক্সের পার্টনার কান্ট্রি। একটা আছে মেম্বার কান্ট্রি, মেম্বার হচ্ছে দশটা এখন বর্তমান।
কে সম্প্রতি বম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন? সঠিক উত্তর হবে Alok Aradhe. Chief Justice of Telangana High Court, Telangana হাইকোর্টের চিফ জাস্টিস ছিলেন এই অলোক আরাধে, তাকে স্বর্ণিন হয়েছেন as the Chief Justice of Bombay হাইকোর্টে। গভর্নর সিপি রাধাকৃষ্ণন তিনি শপথ বাক্য পাঠ করেন, কারণ কোনো প্রধান বিচারপতিকে কে ওথ করান সেই সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন রিসেন্টলি? সঠিক উত্তর হবে দিল্লি হাইকোর্ট। তাহলে দেবেন্দ্র কুমার উপাধ্যায় ওথ নিলেন as the Chief Justice of Delhi High Court. দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ছিলেন ভি কে সাক্সেনা, তিনি শপথ বাক্য পাঠ করান। ইটালিয়ান ওপেন দু হাজার চব্বিশ মেন সিঙ্গলস টাইটেল বা পুরুষদের একক শিরোপাকে জিতেছেন? সঠিক উত্তর হবে আলেকজান্ডার জেভরেভ। আলেকজান্ডার জেভরেভ তিনি জেভরেভ যিনি ইটালিয়ান ওপেন দু হাজার চব্বিশ মেন সিঙ্গেল টাইটেল জেতেন। আর যদি আমরা বলি মহিলাদের একক শিরোপা সোয়েটেক, ইগা সোয়েটেক জেতেন। ভারত ও কোন দেশের সেনার যৌথ সামরিক মহড়া শক্তি আয়োজিত হয় সম্প্রতি? ভারত আর ফ্রান্সের মধ্যে, Paris basically. India and French আর্মির মধ্যে পার্টিসিপেট হয় জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ, যার নাম হচ্ছে শক্তি। এটা মনে রেখে দেবে, সাততম এডিশন ছিল এই শক্তি এক্সারসাইজের। সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করবে the way of solution and T W S academy. আর আমাদের অ্যাপ কিন্তু প্লে স্টোর থেকে এখনই মোবাইলে ইনস্টল করবে, কেননা মনে রেখে দেবে টিডব্লিউএস একাডেমি মানেই হচ্ছে your gateway to success. Thank you so much for watching. দেখা হবে আগামী পর্বে। অ্যাপ কিন্তু ইনস্টল রাখো, কেননা আমি বারবার বলছি আমরা সম্প্রতিকালে যে মক টেস্টের অ্যানাউন্সমেন্ট করব, অ্যাপ্লিকেশন না থাকলে তুমি কিন্তু মক টেস্টে পার্টিসিপেটই করতে পারবে না। সুতরাং অ্যাপ্লিকেশন এখনই ইনস্টল নাও।